বাংলাদেশের মানুষ কি জানে যে বাংলাদেশের যে আসন্ন নির্বাচন সেটি আসলে আদৌ হবে কি হবে না, বা কখন হবে, বা বিএনপি এই নির্বাচন যে দাবি করছে এটা কার কাছে দাবি করবে এবং কার কাছে দাবি করা উচিত, এই বিষয়গুলো কিন্তু অস্পষ্ট হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু সুদূর ফ্রান্সের প্যারিস থেকেই নিয়ন্ত্রিত হচ্ছে, তেমনটি কিন্তু দেখা যাচ্ছে। আমার কথা না যে যে এই ধরনের সরকারের ভেতরে সরকার, যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছে বলে দাবি করছেন অনেক আগে থেকেই, তো তেমনই একজন ব্যক্তিত্ব পিনাকী ভট্টাচার্য, সে কিন্তু তার ভিডিওতে বলছেন যে বিএনপি কি কি করলে বা কোন ধরনের কোন পথে আসলে নির্বাচন দেবেন কি দেবেন না সেটি ভেবে দেখবেন। আমি বলছি না, তার কথা আমি আপনাদেরকে শোনাতে চাই।
বিএনপি নেতাদের জন্য আমার একটাই মেসেজ, আমি যে চ্যালেঞ্জগুলোর কথা বলছি, সংস্কারের কথা বলছি, একত্রিশ দফায় জুলাই অভ্যুত্থানের কথা না থাকার কথা বলছি, এগুলোর উত্তর দিয়ে দয়া করে নির্বাচনের কথা বলবেন। সক্ষমতা না দেখা আমরা আর কাউরে ভোট দিব না। কিভাবে আপনারা সরকার চালাবেন, কিভাবে মানুষকে অর্থনৈতিক মুক্তি দিবেন, কিভাবে উন্নয়নশীল দেশের চ্যালেঞ্জ মোকাবেলা করবেন, কিভাবে জুলাইয়ের আহত আর শহীদদের সম্মান জানাবেন, তা পূর্ণ রূপরেখা আকারে প্রকাশ করেন। জাতির কাছে আপনাদের প্রতিশ্রুতি দেন, আমরা তখন বিবেচনা করব আপনারা নির্বাচন করার যোগ্য হইছেন নাকি হন নাই। তার আগে নির্বাচন নির্বাচন করলে আমাদের প্রতিবাদ চলবে। আর আমরা কিন্তু না যাই না কথা বলি না, তথ্য প্রমাণ নিয়ে কথা বলি। আমরা যদি কথা বলা শুরু করি, আমাদের বিরোধী বানায়েন না, আমাদের শত্রু বানায়েন না, আপনাদেরই ক্ষতি। জনগণ আর মার্কা দেখা ভোট দেবে না, মানুষকে বলদ ভাইবেন না। জনগণ ভোট দেবে যোগ্য এবং দক্ষ প্রার্থীকে। ভোটের আগের হিসাব আর চলবে না, টাকা দিয়া ভোট কেনা যাবে না।
বিএনপির যে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা, সেই দফাটি ঘোষণা করা হয়েছিল দুই হাজার তেইশ সালের তেরো জুলাই, অর্থাৎ এই যে চব্বিশের জুলাই আন্দোলন বা পাঁচ আগস্টের যে শেখ হাসিনার পলায়ন পতন, তার প্রায় এক বছর আগে, প্রায় না মোটামুটি এক বছর আগেই সেই রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বিএনপির দলীয় যে কর্মসূচি সেটি ঘোষণা করেছিল। এখন পিনাকী ভট্টাচার্যের মতো ইন্টালেকচুয়াল বুদ্ধিজীবী বা সবচেয়ে বেশ মোটা অগ্রগণ্য ইনফ্লুয়েন্সার, সে দাবি করছে বিএনপির কাছে জানতে চেয়েছে তাদের সেই একত্রিশ দফার মধ্যে জুলাই গণ আন্দোলনে নিহতদের স্মরণ করে কোনো দফা নেই কেন, তাদের স্বীকৃতি নেই কেন? এর জবাব দেওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হতে দেবে না তারা, এবং বাংলাদেশের নির্বাচনের যে সিদ্ধান্ত সেটি সেই প্যারিস থেকেই নেওয়া হবে, তেমনটি কিন্তু তার ভিডিওতে দাবি করেছে। আপনারা একটু শুনে দেখতে পারেন। তো যা বলছিলাম, বিএনপির দীর্ঘদিনের আন্দোলন, গত পনেরো বছর ধরে আন্দোলন করছে যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে, সেই নির্বাচনে পার্টিসিপেটরি নির্বাচন হতে হবে, অংশগ্রহণমূলক নির্বাচন, সেটি গ্রহণযোগ্য সুষ্ঠু হতে হবে। তো সেই নির্বাচন বর্তমানের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার কি আসলে বর্তমানে নিরপেক্ষ অবস্থানে রয়েছে কি না, সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন দেখা দিয়েছে। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত কয়েকদিন আগে বিবিসি বাংলাতে একান্ত এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এই যদি নিরপেক্ষতা হারায় তাহলে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার বা নির্বাচন যারা অনুষ্ঠিত করবে বা নির্বাচন যাদের আন্ডারে হবে সেখানে কিন্তু সেইখানে পরিবর্তনের জন্য রাজনৈতিক দলগুলো কিন্তু দাবি জানাতে পারে, আন্দোলনে রাজপথে যেতে পারে। এই ধরনের কথা কিন্তু তিনি বলেছেন। তিনি তিনি কি বলেছিলেন সেই বিষয়ে এটা এখানে একটু শোনা দরকার।
যদি সরকার সম্পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচনে কন্ডাক্ট করা পর্যন্ত থাকবেন, তা না হলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে।
হচ্ছে মহাসচিব বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে আভাসটি দিলেন যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষতা হারায় তাহলে তাদের পরিবর্তনের জন্য নিরপেক্ষ সরকার আনার জন্য রাজনৈতিক দলগুলো রাজপথে নামতে পারে বা সেই বিষয়ে দাবি আদায়ের জন্য আন্দোলন করতে পারে। এখন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই কিন্তু ছাত্রদের অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বা তাদের নেতৃত্বে যে একটি নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া চলছে, সেই রাজনৈতিক দলের ঘোষণা আসার আগেই কিন্তু তাদেরকে সাধুবাদ জানিয়েছে এবং সাধুবাদ জানিয়ে তাদেরকে কিন্তু বলেছে যে ছাত্রদের রক্ত দিয়ে যে অর্জন সেটি রক্ষা করার জন্য রাজনৈতিক এই ধরনের দলের দরকার রয়েছে। কেননা বর্তমানে যারা বাংলাদেশে এক্সিস্টিং অর্থাৎ যেসব ক্রিয়াশীল দল রয়েছে তারা সেই অতীতের স্বৈরাচারী ব্যবস্থা ফিরিয়ে আনবে, এই ধরনের কিন্তু কথাবার্তা গণমাধ্যমে প্রচারিত হয়েছে। তো এক্ষেত্রে কিন্তু নিরপেক্ষতা থাকে না, এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা থাকে না। এবং বিএনপির মহাসচিবের যে আভাস, সে আভাসকে আভাস যদি সত্য হয়ে থাকে তাহলে অচিরেই আমরা হয়তো দেখতে পাবো যে নিরপেক্ষ সরকারের অধীনে, আরেকটি সরকারের অধীনে আগামী যে নির্বাচনের দাবি বিএনপি দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলনে রয়েছে, সেই একই দাবিতে তাদের আন্দোলন আন্দোলন আবার রাজপথে নামতে হচ্ছে সেই দাবি আদায়ের জন্য। তো এই হচ্ছে বিষয়। আর নির্বাচন হবে কি হবে না আগেই বললাম, সেটি কিন্তু ফ্রান্সের প্যারিস থেকে সেই আমাদের যে সরকারের ভিতরে ছায়া সরকার, যার পরামর্শে বর্তমান সরকার রান করে বলে তিনি দাবি করে থাকেন, কথায় কথায় বিভিন্ন ধরনের, শুধু সরকার না সশস্ত্র বাহিনীও যার আন্ডারে, তার মুখ ফাটে তো বুক ফাটে না, এই ধরনের কথা বললাম, সে তার যে উপদেষ্টা বা মন্ত্রী হওয়ার শখ সেটি কিন্তু বোঝা যায়। এই যে নারীদের মতো স্বভাব যে বুকটা ফেটে যাচ্ছে কিন্তু মুখ ফুটে কিন্তু তিনি বলতে পারছেন না, তার কিন্তু বলে দেওয়া উচিত, তাহলে কিন্তু তার যে আকাঙ্ক্ষা বা খায়েশ সেটি সহজেই পূরণ হবে।
ইউনূস স্যারকে আমাদের অনুরোধ, দয়া করে যোগ্য, উদ্যমী, আধুনিক, বিশ্ব সম্পর্কে ধারণা আছে এমন তরুণ লোকদের নেন আপনার সরকারে, বুড়া খাটাসগুলোকে বাদ দেন মেহরবানি কইরা।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিনে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে, পরিস্থিতি নিয়ে আর নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ধন্যবাদ।